আরজিকর মেডিকেলে নিহত চিকিৎসকের মাকে পুলিশি মারের অভিযোগে মামলা, আর সেই মামলা এবার মেডিকা হাসপাতাল থেকে চিকিৎসা সংক্রান্ত সমস্ত নথি চেয়ে পাঠালেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এবং এই নিয়ে হাসপাতালকে নোটিশ পাঠানোরও নির্দেশ দেওয়া হয়েছে। নিউ মার্কেট এবং শেক্সপিয়ার সরণি থানা তরফে রিপোর্ট পেশ করা হয়। পরিবারের অভিযোগের ভিত্তিতে জিরো এফআইআর বা অন্য পদক্ষেপের প্রয়োজন আছে বলে মনে করছে না পুলিশ। ঠিক কি হলো আদালতে, কি নির্দেশ আদালতে জানবো। সৌভিক মজুমদার এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌভিক, চিকিৎসা সংক্রান্ত সমস্ত নথিপত্র চেয়ে পাঠানো হলো, ঠিক কি নির্দেশ আদালতের?
দেখো, আদালতের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে এই মামলাতে মেডিকেল হাসপাতাল কর্তৃপক্ষকে পার্টি করা হবে এবং তাদেরকে নোটিশ পাঠানো হবে এবং আরজি করের নিহত চিকিৎসকের মায়ের যে চিকিৎসা নয়ই আগস্ট ওই হাসপাতালে হয়েছিল তার সম্পূর্ণ নথি Calcutta High Court চেয়ে পাঠিয়েছে এবং আগামী সোমবার তার শুনানি হবে। এখন প্রশ্ন উঠছে যে সম্পূর্ণ তথ্য কেন চেয়ে পাঠানো হলো এবং কেন মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি এই নির্দেশ দিলেন। তার কারণ হলো রাজ্য সরকারের তরফ থেকে আজকে মেডিকেল মেডিকেলের যে প্রাথমিক রিপোর্ট পেশ করা হয় সেখানে মাত্র একটি পাতা রয়েছে। ফলে মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের পর্যবেক্ষণ হচ্ছে যে এই ধরনের হাসপাতালের ক্ষেত্রে শুধুমাত্র এক পৃষ্ঠার কোনো মেডিকেল রিপোর্ট হয় না, সেখানে মোটা একটা ফাইল তৈরি করা হয় এবং সেই ফাইলেই সেখানে যা ইতিহাস রয়েছে বা যা চিকিৎসা সংক্রান্ত যে তথ্য রয়েছে সেগুলো সেই সমস্ত সেই সমস্ত প্রেসক্রিপশন থেকে শুরু করে রিপোর্ট সেটা সেখানে থাকে।
ক টাকা? দশ হ্যাঁ
ফলে সেটা আজকে কলকাতা হাইকোর্টের কাছে উপস্থিত নেই এবং সেই অনুপস্থিতির কারণে ঠিক কি ধরনের আঘাত লেগেছিল বা হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে কি বলা হচ্ছে সেটা কিন্তু আদালতের পক্ষে নিশ্চিত হওয়া সম্ভব নয়।
হ্যাঁ। পাওয়া পাওয়া গেছে কি?
সেই কারণেই কিন্তু মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি এই রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন।
হ্যাঁ, কি পাওয়া গেছে?
এর পাশাপাশি তুমি জানো যে এই এই ঘটনায় অর্থাৎ নয়ই আগস্ট যখন এই ধরনের গন্ডগোলের ঘটনা ঘটে সেই সময় পরিবারের তরফ থেকে দুটি থানায় দুটি এফআইআর দুটি অভিযোগ করা হয়, একটি নিউ মার্কেট থানায় এবং একটি শেক্সপিয়ার সরণি থানায়।
পঞ্চাশ লক্ষ টাকা নগদ, হ্যাঁ, আর আর কি নিজের নামে নাকি না অন্য নামে?
দুটি থানার তরফ থেকেই আজকে কলকাতা হাইকোর্টে পৃথক পৃথক দুটি রিপোর্ট পেশ করা হচ্ছে এবং সেই সেই রিপোর্টে তারা বলছেন যে এই অভিযোগের ভিত্তিতে তারা প্রাথমিক অনুসন্ধান করেছেন এবং সেই অনুসন্ধানের পর তারা দেখতে পেয়েছে যে আপাততভাবে আদালত গ্রাহ্য বা ধর্তব্যযোগ্য কোনো রকম অফেন্স বা কোনো কগনিজেবল অফেন্স ফলত তারা এই মামলার ক্ষেত্রে কোনো রকম আর পদক্ষেপ করার প্রয়োজন রয়েছে বলে মনে করছেন না।
আচ্ছা আচ্ছা।
এমনকি জিরো এফআইআর করার গ্রহণ করারও কোনো রকম প্রয়োজন রয়েছে বলে এই দুটি থানার তরফ থেকে জানানো হয়েছে রিপোর্ট যে তারা প্রয়োজন মনে করছেন না। ফলে মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সেই রিপোর্টও তিনি খতিয়ে দেখেছেন এবং আগামী সোমবার দিন মেডিকেল হাসপাতালের রিপোর্ট আসার পরে তা সেটা খতিয়ে দেখে তারপরে তিনি কিন্তু চূড়ান্ত নির্দেশ দেবেন।
অনেকেরই সতর্ক হয়ে গেছে।
অমৃতা।
ধন্যবাদ সৌভিক।